আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই কোশ্চেন করেন যে আমরা cpamarketing করে ইনকাম কিভাবে করতেছি, আমাদের ট্রাফিক সোর্স কি, আমরা কিভাবে মার্কেটিং করি। আপনারা সম্পূর্ণ ডিটেলসে জানতে যাচ্ছেন। আমাকে অনেকেই কোশ্চেন করতেছেন, ভাইয়া আমি মার্কেটিং করতেছি কিন্তু সফলতা পাচ্ছি না, বা আমার ইনকাম হচ্ছে না, কারো ক্লিক আসতেছে কিন্তু লিড আসতেছে না, সেটা কেন আসতেছে না, আমাকে কোশ্চেন করানো অনেকেই। তো আজকে আপনাদেরকে আমি একটা ট্রাফিক সোর্স প্লাস হচ্ছে যারা ফ্রিতে বা নতুন নতুন শিখতে যাচ্ছেন তাদের উদ্দেশ্য করে ভিডিওটা তৈরি করতেছি, যেন আপনার একটা ভিডিও দেখেই সম্পূর্ণ কাজটা আপনাদের মাথায় একটা ধারণা চলে আসে যে আসলে ইনকামটা কীভাবে হয়, সিপিএ থেকে কীভাবে ইনকাম করা সম্ভব। আপনাদেরকে একটা ভালো ট্রাফিক সোর্স সহ আমি দেখাই দেব। দেখেন আজকে আমাদের ক্লিক আসছে একশো আটটা, লিড আসছে নয়টা, আর আমাদের ইনকাম হয়েছে আট ডলার চুয়ান্ন সেন্ট। এটা কিন্তু তিন ঘন্টা কাজ করছিলাম আমরা, তিন ঘন্টা কাজ করে কিন্তু এই ইনকামটা জেনারেট করছি। আমাদের টোটাল ব্যালেন্স ছাপ্পান্ন ডলার চোদ্দো সেন্ট, আর আমাদের টোটাল ইনকাম হয়েছে এই অ্যাকাউন্ট থেকে এক হাজার বিরানব্বই ডলার। দেখেন আমাদের হচ্ছে কখন কি পরিমাণ আর্নিংটা হয়েছে, এখানে দেখা যাচ্ছে যে পঁচিশ মিনিট আগে চুরাশি সেন্টের একটা লিড পাইছি। আমি কিন্তু কাজ করছি অনেকক্ষণ আগে, তিন ঘন্টা আগে এক ডলার আশি সেন্ট পাইছি, চার ঘন্টা আগে চল্লিশ সেন্ট পাইছি, নয় ঘন্টা আগে চল্লিশ সেন্ট পাইছি। এইভাবে হইতেছে প্রতি সময়ে কিন্তু দেখেন প্রতি ঘন্টায় ঘন্টায় আমাদের কিন্তু লিড আসতেছে, সেটা ছোট হোক বা বড় হোক। যেমন ছোট লিড আসতেছে তেমন আমাদের বড় কিন্তু লিড আসতেছে। তেমন আপনারাও যদি কাজ করেন এখানে কিন্তু প্রতি সময়ে আপনি তিন চার ঘন্টা কাজ করে রাখবেন সারাদিনে, আপনার ইনকাম কিন্তু লং টাইম ধরে হইতেই থাকবে। দেখেন এখান থেকে হচ্ছে এখন আপনাকে অফার সিলেকশন করতে হবে যে আপনি কোন অফার নিয়ে কাজ করবেন, কোন অফারগুলো নিয়ে আপনার ভালো কনভার্সন হইতেছে, ভালো লিড আসতেছে। এখানে আপনি আসলে দেখতে পারবেন যে এখানে কোন অফারে কাজ ভালো হচ্ছে। তো এখান থেকে হচ্ছে আমরা একটা অফার সিলেকশন করি, যে অফার নিয়ে আমরা মার্কেটিং করব। আচ্ছা, অফার এখান থেকে আমরা ইয়া করি না, লিড এখন আসতেছে না তেমন প্যানেলে। যাই হোক, আমরা একটা হচ্ছে অফার নিয়ে কাজ করব, ক্যাশ অ্যাপ। আমরা হচ্ছে ক্যাশ অ্যাপ নিয়ে মার্কেটিং করব। এটা হচ্ছে একটা অফার, জাস্ট আমি অফার নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ওইখানে আপনি যেখানে আপনি দেখাইলাম যে এখানে ড্যাশবোর্ডে, এখানে আপনার এই এইখানে আপনারা একটু ধৈর্য ধরে থাকবেন, ধৈর্য ধরে বসে থাকে দেখবেন যে আমেরিকার কোন অফারগুলোতে বেশি লিড কাউন্ট হইতেছে, বেশি লিড আসতেছে, তাহলে আপনারা ওই অফারটা নিয়েই কাজ করবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। যেটা হচ্ছে অফার সিলেকশন করা আর কি, ভালো অফার কিভাবে সিলেকশন করবেন এইখান থেকে আমি আপনাদের প্রসেসটা শিখিয়ে দিলাম। এখন তেমন লিড লিড কাউন্ট হচ্ছে না, যার কারণে দেখাচ্ছি না, আমি দেখাইতে পারতেছি না। যাই হোক, আমি হচ্ছে ক্যাশ অ্যাপের একটা অফার নিয়ে আমি ল্যান্ডিং পেজ তৈরি করব। তো ক্যাশ অ্যাপ সাতশো পঞ্চাশ ডলারের একটা আমি অফার নেই।
ধরেন আমি এই অফারটা নিয়েই কাজ করব। এই অফারটাতে বলা হয়েছে কি জিমেল এবং জিপ কোড সাবমিট। এই অফারটার মধ্যে কেউ যদি কোনো একটা আমেরিকার পার্সন তার জিমেল এবং জিপ কোড সাবমিট করে দেয়, তাহলে কিন্তু আপনি এইখানে দুই ডলার ছাপ্পান্ন সেন্ট পাবেন। আচ্ছা, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখান থেকে ল্যান্ডিং পেজ কীভাবে তৈরি করবেন। এটা হচ্ছে আপনার অফার, আর ল্যান্ডিং পেজ তৈরি করতে হবে আপনাকে। ল্যান্ডিং পেজ তৈরি করে তারপর হচ্ছে আপনি মার্কেটিংয়ে যাইতে পারবেন। ল্যান্ডিং পেজ ছাড়া কিন্তু যাইতে পারবেন না। যাদের যাদের ডোমেইন হোস্টিং আছে তাদের জন্য তো সুবিধা, তারা খুব সহজেই ল্যান্ডিং পেজ তৈরি করতে পারে। যাদের ডোমেইন হোস্টিং নেই তাদের জন্য আমি একটা সাইট নিয়ে আসছি, ফ্রি সাইট, যেখানে আপনারা ফ্রিতে ল্যান্ডিং পেজ তৈরি করতে পারবেন। এটাই হচ্ছে সেই সাইট। এখানে আপনারা লিঙ্ক কীভাবে তৈরি করবেন আর হচ্ছে কীভাবে সাইন আপ করবেন, এটা খুবই সহজ। গুগলে এসে আপনারা সার্চ করবেন লিঙ্ক লিঙ্ক ট্রি, হ্যাঁ লিঙ্ক ট্রি, এই এটা দিয়ে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে এই ওয়েবসাইটটা আসলে আপনারা হচ্ছে আপনার জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। তারপরে হচ্ছে এই ইন্টারফেসটা আপনার সামনে চলে আসবে। হ্যাঁ, অ্যাপিয়ারেন্সে আসবেন। অ্যাপিয়ারেন্সে আসার পরে এখানে হচ্ছে আপনার থিম আসবে অনেকগুলো, যেগুলোতে আপ আপগ্রেড লেখা আছে, এগুলো আপনি ইউজ করতে পারবেন না। যেগুলো আপগ্রেড লেখা নাই এই থিমগুলো হচ্ছে আপনারা ফ্রিতে ইউজ করতে পারবেন। তো আমি এখান থেকে একটা থিম you theme নিতেছি, আপনাদের যেটা ভালো লাগবে সেই থিমটা আপনারা নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এখানে আমি একটা থিম নিলাম। তারপরে হচ্ছে আমার এখানে প্রোডাক্ট, মানে আমি যে অফার নিয়ে কাজ করব সেই অফারটা এখানে উঠাইতে হবে, মানে আমার ল্যান্ডিং পেজের মধ্যে সেই অফারটা উঠাইতে হবে। তো আমি একটা অফার উঠাইছিলাম এখানে, তো আপনারা নতুন করে আবার কিভাবে উঠাবেন আমি দেখাচ্ছি। আমি আগের অফার যেটা উঠাইছিলাম ওইটা আমি কেটে দিলাম, সরি একটু ভুল হয়েছে। দেখেন, প্রথমে আমাদের দিতে হবে কি হেডার। হেডারটা কই পাবেন? এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। লিঙ্কের উপরে ক্লিক করলে অ্যাড হেডার, অ্যাড হেডার উপরে ক্লিক করবেন। এখানে আপনি হেডারটা এডিট করে দিতে পারবেন। তো আমাদের এডিটটা, আমাদের হেডারটা আমরা দিচ্ছি। আমরা যেহেতু ক্যাশ অ্যাপ সাতশো পঞ্চাশ ডলারের গিফট কার্ড নিয়ে কাজ করতেছি, তো আমাদের হেডারটা ওই রকমই হবে, সি এ এফ সাতশো পঞ্চাশ ডলার গিফট কার্ড। এটা হচ্ছে আমাদের অফারের হেডারটা দিলাম। এরপর হচ্ছে আমরা নিচে অফার উঠাবো, সেটা কিভাবে? এখানে আমরা শপে আসবো। শপে আসার পরে আমরা হচ্ছে প্রোডাক্ট এখানে উঠাবো, অ্যাট your first product. তো আমরা প্রোডাক্টের জন্য একটা পিকচার সিলেক্ট করে নেবেন। গুগলে সার্চ করলে এই লেখাটা ক্যাশ অ্যাপ সাতশো পঞ্চাশ ডলার গিফট কার্ড, এই লেখাটা দিয়ে যেমন আমি সার্চ করছি গুগলে কিন্তু অনেক থিম চলে আসছে, বা অনেক পিকচার কিন্তু এখানে ইমেজে চলে আসছে। এখান থেকে যে ইমেজটা ভালো লাগবে আপনারা প্রোডাক্ট লিস্ট হিসাবে কিন্তু ওই ইমেজটা ব্যবহার করতে পারেন। তো আমি এই এই ইমেজটা ব্যবহার করতেছি, আপনারা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই।
মানে লিঙ্কটা যত সুন্দর করতে পারবেন বা যত ট্রাস্টেড করতে পারবেন, মানুষ কিন্তু ততই আপনার প্রতি কনভার্ট হইতে থাকবে, আপনার লিড ক্লিক আসবে। আপনার লিঙ্ক যদি ঠিক থাকে তাহলে আপনার লিড আসবে হান্ড্রেড পার্সেন্ট। আর হচ্ছে যাদের ক্লিক আসে লিড আসে না, তাদের অবশ্যই মার্কেটিং বা লিঙ্কের মধ্যে কোথাও প্রবলেম আছে, সেটা তাদের গুরুত্ব দেওয়া দরকার। আমি যে প্রসেসিংটা দেখাচ্ছি বা প্রসেসটা দেখাচ্ছি, এই প্রসেসেও ভালো ইনকাম করা যাচ্ছে বর্তমানে, আপনারাও করতে পারবেন ইনশাআল্লাহ। তো এখানে আমি প্রোডাক্টের পিকচারটা অ্যাড করে দিচ্ছি। আপনারাও প্রোডাক্টের পিকচারটা যে কোনো আপনি যে কোনো অফার নিয়ে কাজ করেন না কেন, সেই প্রোডাক্ট অনুযায়ী বা সেই অফার অনুযায়ী কিন্তু আপনাকে এখানে পিকচার সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু ক্যাশ অ্যাপ সাতশো পঞ্চাশ ডলার গিফট কার্ড নিয়ে কাজ করতেছি, সেখানে আমি ক্যাশ অ্যাপের একটা লোগো আমি কিন্তু এখানে আপলোড দিচ্ছি। আপনারাও যে প্রোডাক্ট নিয়ে কাজ করেন না কেন, ওই প্রোডাক্ট অনুযায়ী এখানে নিশ সিলেক্ট করবেন, সেই নিশ অনুযায়ী আপনারা হচ্ছে পিকচার আপলোডটা দিবেন বা লিঙ্ক তৈরি করবেন। দেখেন এখানে কিন্তু আমার লিঙ্কটা ইয়া হয়ে গেছে, মানে আমার আমি যে পিকচারটা আপলোড করলাম সেটা কিন্তু আমার এখানে লিঙ্ক আকারে শো হয়েছে। দেখেন লিঙ্কটা কিন্তু একদম যে খারাপ তা কিন্তু হয়নি, মোটামুটি ভালোই হয়েছে। ফ্রিতে যে এরকম একটা ল্যান্ডিং পেজ পাচ্ছেন, এটাই কিন্তু অনেক। এখন এটাকে হচ্ছে আপনি কিভাবে, এটা নিয়ে আপনি কিভাবে মার্কেটিং করবেন, তো আমি মার্কেটিংটা আপনাদেরকে ফুল প্রসেস দেখাই দিব যে আপনি কিভাবে মার্কেটিং করবেন, কোন ট্রাফিক সোর্সের মধ্যে মার্কেটিং করবেন। তো লিঙ্কটা আমি কপি করে নিচ্ছি। এটা হচ্ছে আমার এই ল্যান্ডিং পেজের লিঙ্ক। হ্যাঁ, ল্যান্ডিং পেজের লিঙ্কটা আমি হচ্ছে কপি করে নিলাম। সঠিক নিয়মে যদি এখানে কাজ করতে পারেন, আপনাদের কিন্তু ভালো পরিমাণে একটা ইনকাম জেনারেট হবে। দেখেন এখানে হচ্ছে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেওয়া দরকার, আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতেছি। আপনার ফোনে যে আপনার ফোনে বা হচ্ছে আপনার কম্পিউটার যদি জিমেল আছে, সেই জিমেল দিয়ে হচ্ছে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিতে পারবেন খুব সহজে। তো আমি আমার জিমেল দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিতেছি, আপনারাও ঠিক এইভাবেই সেম সিস্টেমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। সেটা কিভাবে মার্কেটিং করবেন এটু যেটা আমি দেখাচ্ছি এখানে। দেখেন অ্যাকাউন্ট কিন্তু আমার হচ্ছে ক্রিয়েট হয়ে গেছে। হ্যাঁ, অ্যাকাউন্ট আমার ক্রিয়েট হয়ে গেছে। তো আমি আমার প্রোফাইলটা আমি দেখি প্রোফাইলটা ঠিক আছে কিনা। হ্যাঁ, এখানে আমার প্রোফাইলটা এডিট করে নিতে হবে, এটাই দিলাম। এখানে আপনার প্রোফাইল পিকচার আপলোড দিবেন বা যে অফার নিয়ে আপনি কাজ করবেন সেই অফার রিলেটেড কিন্তু এই ধরনের অ্যাকাউন্টগুলো মেক করবেন। ধরেন এই যে এখানে প্রোফাইল পিকচারটা ওই নিশ অনুযায়ী থাকতে হবে, কভার ফটোটা ওই নিশ অনুযায়ী থাকতে হবে। এখানে এই নামটা আপনাকে চেঞ্জ করতে হবে, কারণ এটা হচ্ছে এই নামের প্রয়োজন নাই এইখানে। তো আমরা নাম দিয়ে দিচ্ছি গিফট।
এটা হচ্ছে আমরা নাম দিলাম। হুম, নাম দেওয়া হয়ে গেলে এখান থেকে আমরা সেভ করে দিব। হ্যাঁ, সেভ চেঞ্জ। দেখেন আমাদের অ্যাকাউন্টের কিন্তু নামটা চেঞ্জ হয়ে গেছে। আর এখানে এত পরিমাণ ট্রাফিক আছে যে আপনারা ধারণাও করতে পারবেন না, হিউজ পরিমাণে ট্রাফিক। একটা পোস্ট করা মাত্র দেখবেন যে কত কত ভিউ হয়। দেখেন এখানে কত ভিউ হয়েছে, একশো পঁয়তাল্লিশ কে ভিউ হয়েছে। দেখেন এই যে একটা ভিডিও, এখানে অনেক ভিউ হয়েছে, আটানব্বই কে, আটানব্বই কে ভিউ হয়ে গেছে। এখানে নয় কে ভিউ হয়েছে। এরকম যদি এই দেখেন প্রত্যেকটা ভিডিওই আপনার কি পরিমাণ ভিউ হয়, লাইক কমেন্ট পরে দেখেন একটু খেয়াল করেন কি পরিমাণ ভিউ হয় এখানে। এই ট্রাফিক সোর্সে যদি আপনারা নিয়ম মেনে ঠিক সঠিকভাবে যদি আপনারা সময় দিয়ে কাজ করতে পারেন, আপনাদের আর কোনো ট্রাফিক সোর্স প্রয়োজন হবে না। ফেসবুকেও অনেক ঝামেলা মার্কেটিং করতে গেলে। আচ্ছা, এই সাইটটাতে আপনি কিভাবে মার্কেটিং করবেন আর হচ্ছে কিভাবে এখান থেকে ইনকামটা জেনারেট করবেন, ট্রাফিককে কিভাবে লিঙ্ক মানে আপনার অফারটা প্রমোট করবেন, আমি আপনাদেরকে দেখাই। যে এখানে ক্রিয়েটে ক্লিক করার পর ক্রিয়েট, এখানে আপনাকে পোস্ট করতে হবে। সেটা আপনি কি পোস্ট করবেন দেখেন এখানে ভিডিও আপলোড করতে বলা হয়েছে যে আপনি ভিডিও আপলোড করতে পারবেন। এখানে ভিডিও আপলোড করে ট্রাফিক জেনারেট করতে পারবেন। তো ভিডিও আপলোড করার জন্য আপনি ভিডিও কোথায় পাবেন? এখন যেহেতু আমরা ক্যাশ অ্যাপ ক্যাশ অ্যাপ সাতশো পঞ্চাশ ডলারের গিফট কার্ড নিয়ে কাজ করব, তো ওই রিলেটেড আমি হচ্ছে youtube এ সার্চ করলাম ক্যাশ অ্যাপ সাতশো পঞ্চাশ ডলার গিফট কার্ড। তো ওই রিলেটেড অনেক ভিডিও চলে আসবে। এখান থেকে যে ভিডিওটা আমার ভালো লাগবে সেই ভিডিওটা আমি হচ্ছে ডাউনলোড করে নিব। আচ্ছা, ধরেন এই ভিডিওটা আমার হচ্ছে ভালো লাগছে, এই ভিডিও দ্বারা আমি এই ভিডিও দ্বারা আমি হচ্ছে মার্কেটিং করবো। তো ফেসবুক youtube থেকে খুব সহজেই ভিডিও ডাউনলোড করা যায়। এখানে এই যে ডাব্লু ডাব্লু ডট, এখানে হচ্ছে আপনি যে ভিডিওটা ওপেন করবেন, ওপেন করার পরে লিঙ্কের উপরে ক্লিক করে এখানে ডাব্লু ডাব্লু ডট যেখানে আছে এই এগুলা কেটে দিয়ে ডাবল এস দিবেন, এস দিয়ে ইন্টার ক্লিক করলে দেখেন এই ভিডিওটা আপনার ডাউনলোড অপশনে নিয়ে যাবে। এখান থেকে youtube এর যে কোনো ভিডিও খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি এখান থেকে ভিডিওটা ডাউনলোড করে নিচ্ছি, তারপরে দেখাই কিভাবে আপনি মার্কেটিং করবেন। দেখেন আমার ভিডিওটা কিন্তু আমার ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গেল। এখান থেকে ডাউনলোড হওয়ার পরে এখানে আমি আপলোড দিব, এই ভিডিওটা আমি আপলোড দিচ্ছি।
একটু লোডিং নেবে, কারণ এখানে আপনার ভিডিওর মেগাবাইট যত বেশি হবে আপনার একটু লোডিংটা তত বেশি নেবেন। যাদের নেট ফাস্ট আছে তাদের জন্য হবে, খুব সহজ হবে। তো এখানে যদি আপনার ভিডিওটা একটু কাস্টমাইজ করা লাগে সেটা আপনি করে নেবেন। তো দেখেন আমি ভিডিওটা খুবই শর্ট করে দিলাম, খুব লং করতেছি না। এইভাবে আপনারা হচ্ছে পোস্ট করবেন। এখানে ক্যাপশন দিতে বলা হয়েছে, ক্যাপশন দিবেন। যেহেতু আপনি যে যে অফার নিয়ে কাজ করেন সেই অফার রিলেটেড আপনি ক্যাপশন দিবেন। গিফট কার্ড, আমি আমার অফার রিলেটেড কিন্তু আমি ইয়াটা দিয়ে দিলাম। এখানে টিক মার্কটা উঠাই দিবেন, তারপর পাবলিশ। দেখেন এটা কিন্তু দুইজন অলরেডি ভিউ করে ফেলছে। আমি দুইটা হ্যাশট্যাগ ব্যবহার করছি, আর হ্যাশট্যাগ দিব না। আচ্ছা, আমাদের পোস্ট করা হয়ে গেছে, আমাদের প্রোফাইলও রেডি করা হয়ে গেছে। আর আর এখানে হচ্ছে এখন আমাদের লিঙ্ক অ্যাড করতে হবে। এখন লিঙ্ক কোথায় অ্যাড করবেন, কিভাবে অ্যাড করবেন, দেখেন এখানে একটা লিঙ্ক অ্যাড করার আপনি জায়গা পাইছেন। দেখেন আমাদের কিন্তু ভিউ হয়ে গেছে আটটা, খুব খুব অল্প সময়ের মধ্যে কিন্তু ভিউ হয়ে গেছে আটটা, মানে আটজন দেখতে পারছে। দেখেন এখানে খুব আবার সেটিংয়ের উপর ক্লিক করবেন। সেটিংয়ের উপর ক্লিক করে এখানে দেখেন এই যে এখানে কিন্তু একটা লিঙ্ক দেওয়ার অপশন আছে, ঠিক আছে? এই জায়গায় কিন্তু লিঙ্ক দেওয়ার অপশন আছে। এখানে হচ্ছে আপনাদের ল্যান্ডিং পেজের যে লিঙ্কটা আছে, ল্যান্ডিং পেজের লিঙ্কটা বসায় বসাবেন। বসায় দেওয়ার পরে সেভ চেঞ্জে ক্লিক করে দিবেন। দেখেন এখন কিন্তু আপনাদের এই যে এখানে কিন্তু আপনাদের প্রোফাইলে প্রোফাইলে এখানে কিন্তু আপনার লিঙ্কটা চলে আসছে। আপনার যে ল্যান্ডিং পেজের লিঙ্কটা আছে সেটা কিন্তু এখানে চলে আসছে। এখন এই ভিডিওটা দেখেন যত ভিউ হবে এখানে কিন্তু লোকজন ততই আসবে। দেখেন এখন নয়টা ভিউ হয়ে গেছে অলরেডি। পোস্ট করছি আমি কতক্ষণ আগে, পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিটে আমার নয়টা ভিউ চলে আসছে। এখানে আপনি যদি ধীরে ধীরে ফলোয়ার্স বাড়াইতে পারেন আরও ভালো কাজ হবে। এখানে সময় দিয়ে ধৈর্য ধরে এখানে কাজ করবেন। আর এখানে আনলিমিটেড আপনি ইউজার তৈরি করতে পারবেন বা আনলিমিটেড চ্যানেল তৈরি করতে পারবেন। দেখেন এই যে অ্যাড চ্যানেলে ক্লিক করলে আপনারা আবার কিন্তু এখানে চ্যানেল নতুন করে চ্যানেল ক্রিয়েট করতে পারবেন অন্য নাম দিয়ে, বা আপনি যে অফার নিয়ে কাজ করেন সেই অফার রিলেটেড কিন্তু আপনারা নাম দিয়ে কিন্তু এখানে চ্যানেল ক্রিয়েট করে নিয়ে আবার কিন্তু আপনারা মার্কেটিং করতে পারতেছেন এখানে খুব সহজে।
সবাই মনোযোগ সহকারে কাজ করুন। আমি যে ভিডিওটা দেখাইলাম, সিস্টেমটা যদি আপনারা মেনটেন করে কাজ করতে পারেন এনাফ, আর কিছু লাগবে না। দেখেন দেখতে আমাদের ভিডিও তৈরি করতে করতে কিন্তু আরেকটা লিড চলে আসছে, আমাদের মোট দশটা লিড আসছে, দশ ডলার চুরানব্বই সেন্ট কিন্তু আমাদের ইনকাম হয়েছে। এটা কিন্তু লাইভে আপনারা দেখতে পারতেছেন। আমি কিন্তু কাজ করতেছি না, কাজ কিন্তু করছি আরও তিন ঘন্টা আগে। আমাদের এখনও ক্লিক আসতেছে, প্লাস হচ্ছে এখনও ইনকাম আসতেছে। আচ্ছা, আমাদের আমরা কিন্তু শুধু এই মেথডে যে কাজ করি তা কিন্তু না, আমরা এই মেথডেও কাজ করি, প্লাস হচ্ছে ফেসবুকেও আমরা হচ্ছে কাজ করি। হ্যাঁ, এই মেথডটা আপনাদেরকে দিলাম, আশা করি সামনে ফেসবুকে আমরা কিভাবে মার্কেটিং করি সেটাও আপনারা পাবেন। সবাই সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
কাল দুইটাই লাগিয়ে দেবেন।